আজকে রাজ্য রাজনীতিতেই কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে বিজেপির প্রার্থী আশিস ঘোষ সকাল থেকেই ডোর টু ডোর নির্বাচনীয় ভোট প্রচার রীতিমতো তিনি শুরু করে দিয়েছেন এবং পায়ে হেঁটে। এখন ঘড়িতে বাজে 12টা 43 মিনিট। আপনারা জানেন বাংলার দর্শক বন্ধুগণ, এবং উত্তরবঙ্গেও কিন্তু তাসের মতো শাসক ভাঙছে, শক্তি পাচ্ছে বিজেপি। অর্থাৎ মালদাতে কয়েকশো মহিলা ভোটার, অর্থাৎ যারা তৃণমূলকে ভোট দিয়ে আসছিল, তারা কিন্তু সেই তৃণমূল থেকে দূরত্ব রেখেই কিন্তু বিজেপির ওপর ভরসা রাখলো। হঠাৎ কেন? এটা একটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারলাম যে সামনে 26-এ যে নির্বাচন আসছে, কিন্তু এই উপনির্বাচনটাই একেবারে টেক্কা দেওয়ার ক্ষমতা কোন রাজনৈতিক দল হয়, যেহেতু বাংলাদেশি থেকে যারা এই পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে, অনেকেই প্রবেশ করেছে, তারা ভোটের কার্ডও বানিয়ে তৈরি করে নিয়েছে, রেশন কার্ড অনেকটাই করেছে ডুপ্লিকেট করে, যা হোক, কিন্তু এবার ছলে বলে কৌশলে সেই উপনির্বাচনে এবার জয় জয়কার। কিন্তু বাস্তবে TV Sokal ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখুন, কালীগঞ্জের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, যে কালীগঞ্জ বিধানসভায় মানুষের রায় বা জনগণের গর্জন তা কিন্তু স্পষ্ট হতে পারে। সেই স্পষ্ট বার্তা বা ইঙ্গিত বা তাৎপর্যপূর্ণভাবে সেটাই এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারছি বা আপনারাও জানতে পারছেন যে কেন এবার যে উপনির্বাচন কালীগঞ্জে, সেটাই একটা বড় মাপের ফ্যাক্টর হতে চলেছে বিরোধী দলের কার্যত বিজেপি। সেটাই কিন্তু 2026-এ একটা বড় প্রভাব পড়বে। আমরা ধরে নিচ্ছি এই উপনির্বাচনটি তৃণমূল জয়লাভ করলো, 26-এ বিদায় নেবে। কড়া নিরাপত্তা দিয়ে যতদিন না ভোট হবে কি হবে না, তারপরেও নির্ধারণ করবে সরকার, তাই না? সরকার গদিতে থাকলে ক্ষমতা কার, জনতার না জনগণের না বিজেপির না অন্যান্য রাজনৈতিক দলের, সেটাও কিন্তু একটা দেখার একটা বিষয়। তবে দেখুন, যেহেতু উপনির্বাচনে বহিরাগত তাণ্ডব ঘটবে কি ঘটবে না, সেটাই আপনারা বিবেচনা করে আমাদের কমেন্ট বক্সে রীতিমতো জানাতে পারেন। কালীগঞ্জ উপনির্বাচন খুবই গুরুত্বপূর্ণ উপনির্বাচন, আর এই উপনির্বাচনে সাড়া শব্দ পেয়ে বিরোধী রাজনৈতিক দলগুলো কতটা ক্রমশ শক্তি মজবুত করে তারা কিন্তু নির্বাচনীয় ভোট প্রচারে রীতিমতো সাড়া শব্দ পাচ্ছে। এবং আপনাদের সঙ্গে আমরা লাইভে বেশ যাবতীয় কিছুটা কথোপকথন এবং প্রকাশ্যে আমরা আলোচনা করছি এবং এই বিষয়বস্তুটা নিয়ে রাজ্য রাজনীতির একটা গতিবেগ বাড়তে পারে, তাই না দর্শক বন্ধুগণ? যেহেতু আজকে লাইভে আপনাদের সঙ্গে কিছুটা কথোপকথন বললাম, দেখুন বিজেপিকে মানুষ ভোটটা দিচ্ছে এটাই কারণ যে তৃণমূল থেকে মানুষ দূরত্ব বজায় রাখছে, তৃণমূল থেকে মানুষ আর মুখ ফিরিয়ে বিজেপির দিকে আনতে চাইছে। স্বাভাবিকভাবে 2026-এ যে নির্বাচন, সেই নির্বাচনটা একেবারে টেক্কা দেওয়ার মতো নির্বাচন। আর এই নির্বাচনের গতিবেগটা যখন আস্তে আস্তে বাড়বে, তখন একটা জয়ের বাজিমাত দেখতে পাবে ভারতীয় জনতা পার্টি বিজেপি। তবে কার্যত রাজনৈতিক মহলে সেটাই এখন সোশ্যাল মিডিয়াতে আমরা জানতে পারছি। তবে যে যেখান থেকে দেখছেন আমাদের ফুটেজটা একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনলে নিশ্চিন্তে বুঝতে পারবেন।
তো এবার কালীগঞ্জের উপনির্বাচন বা যে কোনো রাজ্যে যেহেতু ভোট হয়, পৌরসভা বলুন, পঞ্চায়েত বলুন, বা সেই নির্বাচনে বাংলার মানুষকে ভোট দিতে দেওয়া হয় না। আপনারা জানেন, ভোট দিতে দেওয়া হয় না। ভোট দেওয়ার আগেই বলা হয় যে ভোট হয়ে গেছে। তাই তৃণমূলকে ভোট না দিলে আপনার অবস্থা কেরোসিন হবে, ঢিলা হবে, আপনি বসবাস করতে পারবেন না। বিভিন্ন চাপ আমরা 2018-র পঞ্চায়েত থেকে 23-এর নির্বাচনের পঞ্চায়েত ভোটেও আমরা দেখেছিলাম। এই রাজ্যের শাসক এবং পুলিশ দুই দলের মদতে কিন্তু যৌথ উদ্যোগে বিরোধী শূন্য পঞ্চায়েত হয়েছিল 2018-তে, আপনারা জানেন। কিন্তু এবার বিধানসভায় সেটা কি কতটা সম্ভব হবে বা কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হবে, সেই ব্যাপারটা নিয়ে রাজ্য রাজনীতিতেই আপনাদের সঙ্গে আমরা আলোচনা করে এই বিষয়গুলি নিয়ে একেবারে সরজমিনে বেশ যাবতীয় কথোপকথন আমরা আপনাদের সঙ্গে তুলে ধরেছি দর্শক বন্ধুগণ। তবে যে যেখান থেকে দেখছেন লাইভটা, কেননা এই সময়টা আসা ঠিক নয়, কেননা দুপুরবেলা রাত্রিবেলা এলে মানুষের একটা আকর্ষণীয় প্রভাব থাকে বিস্তারিতভাবে। তাই 2026-এ যে নির্বাচন, সেই নির্বাচনের আগেই যে একটা সমীকরণ বা একটা যে সমীকরণে একটা চিত্রময়, সেটাই কিন্তু একটা দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে দেখুন, এই মালদাতে বিজেপির একটা যোগদানের কর্মসূচি অবশ্যই থাকতে পারে। উত্তরের খগেন মুর্মু বিজেপির সাংসদ এবং তাদের একটা বড় মাপের একটা ফ্যাক্টর আমরা বারবার করে বলে এসেছিলাম। তো এবার এই বিজেপির যেহেতু সংগঠনটা বাড়ছে, এর আগে কিন্তু বিজেপির সংখ্যাটা খুবই কম ছিল। 2011 থেকে 2016 পর্যন্ত বিজেপি সেই রকম শক্তি মজবুত ছিল না, কিন্তু এবার কিন্তু শক্তি মজবুত দিয়ে তারা কিন্তু 2018 থেকে 19 থেকে এবং 2025-26-এ বড় মাপের একটা ফ্যাক্টর হয়ে এই বাংলার মাটিতে দাঁড়িয়ে ফের রাজ্য রাজনীতিতেই শাসক দলকে তীব্র হুঁশিয়ারি দেওয়া হচ্ছে দর্শক বন্ধুগণ। তবে বাংলার আপামর জনসাধারণ, বাংলার ভাই ও বোনেরা, আপনারা ফুটেজগুলো দেখে নিশ্চিন্তে দেখুন এবং আপনাদের দরবারে এবং আপনাদের প্রশংসায় সেটাই আমরা একেবারে তুলে ধরার চেষ্টা করেছি, তাই না? এই বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনলে নিশ্চিন্তে শুনতে পারবেন বা বুঝতে পারবেন। সেইগুলো হচ্ছে কথোপকথন, আর এইগুলো একটা দিক নির্ণয়ের কথা উল্লেখ করলে চিত্রগুলো সামাজিক মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। 2026-এ যে ভোট, আর সেখান থেকেই কিন্তু বিজেপির প্রার্থীদের একটা উন্মাদনা এবং জয়ের উল্লাস, সেটাই নিয়ে রাজ্য রাজনীতিতেই এক প্রকার হাওয়া নিশ্চিন্তে বলা যেতে পারে। তবে আজকে যে উপনির্বাচনের ভোট প্রচার রীতিমতো শুরু, আর কয়েকদিন মতো সময় রয়েছে, তো স্পষ্টভাবে সেটাই নিয়ে রাজ্য রাজনীতিতেই উপনির্বাচনে অর্থাৎ আলিফা আহমেদকে বা টেক্কা দিতে পারবে বিজেপির প্রার্থী আশিস ঘোষ, না সরাসরি কংগ্রেসের প্রার্থী, সেটাও একটা দেখার একটা বিষয়।
তো এবার 2026-এ যে নির্বাচনে ত্রিশঙ্কু নির্বাচন হতে চলেছে, 26-এ কেউ সরকার এককভাবে গঠন করতে পারবে না, তেমনি রাজ্য রাজনীতির ময়দানটা সেই রকম একটা এফেক্ট বা ফ্যাক্টর হিসেবে কাজে লাগাতেই বিরোধী বনাম শাসক রাজনৈতিক দলগুলো। তো খুবই সরজমিনে আমাদের ফুটেজগুলো দেখবেন। আমরা লাইভটা এসেছে ঠিক টাইমে, আমাদের আসাটা উচিত নয়, কেননা এই সময় একটা দুপুরের সময়, একটা মানুষের একটা টিফিন খাওয়ার সময়, তাই তো দর্শক বন্ধুগণ, খুব ভালো করে মনোযোগ দিয়ে শুনলে নিশ্চিন্তে শুনতে পারবেন বা বুঝতে পারবেন। তাহলে আপনাদের যে রায় বা জনগণের যেটা গর্জন সেটাই নিয়ে স্পষ্ট হতে পারে এবং এই স্পষ্ট বার্তায় সেটাই নিয়ে কিন্তু কার্যত আমরা আজকের প্রতিবেদন। 2026-এ পশ্চিমবঙ্গের রূপরেখা হিসেবে বিজেপি অনেকটা এগিয়ে থাকার সম্পূর্ণভাবে আলাদা এবং ভাগ্য চাকা ঘুরে দাঁড়িয়ে মানুষের রায়ের একটা উদযাপন হতে পারে, সেই আকর্ষণীয় প্রভাব সেটাই বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে রাজ্য রাজনীতিতেই আমরা আলোচনা করেছি দর্শক বন্ধুগণ, তাই না? এই বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনলে নিশ্চিন্তে শুনতে পারবেন বা বুঝতে পারবেন আমরা কেন কোন বিষয়ে কথা বলছি। উত্তর মালদা, উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মুর হাত ধরেই কিন্তু শয়ে শয়ে সিপিএম এর ভোটার বলুন বা তৃণমূলের ভোটার বলুন, তারা বিজেপিতে সামিল হয়েছিল উত্তরে। তো এবার উত্তরে আর এবং দক্ষিণে কিন্তু রাজ্যের শাসক দল কিন্তু বুঝতেই পেরেছে যে তাদের অবস্থা একেবারে নিচে নামতে পারে, তলানিতে যেতে পারে। তাই এবার কিন্তু শয়ে শয়ে ভোটাররা বিজেপির ওপর ভরসা রাখতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা, এমনটাই এমনটাই গতিবেগ কিন্তু দেখা যেতে পারে, তাই না দর্শক বন্ধুগণ? 2026-এ যে নির্বাচন, সেই নির্বাচনের উপনির্বাচনটা একটা প্রভাব বা ফ্যাক্টর, সেটা কতটা কাজে লাগাতে পারে শাসক বনাম বিরোধী রাজনৈতিক দলগুলো, তো একেবারে স্পষ্ট হচ্ছে। আর সেই স্পষ্ট বার্তায় একটা জোটের হাওয়া, মানুষ বলছিল যে জোট না, জোট করে মানুষ কোনোদিন কোনো রাজনৈতিক দলকে ভোট দেয় না, এককভাবে লড়াই করে সেই সব আসনগুলো কিন্তু জয় কিন্তু ছিনে নেওয়ার একটা সহজ সরল নিয়ম বলাই যেতে পারে দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, খুবই ভালো করে মনোযোগ দিয়ে শুনলে নিশ্চিন্তে শুনতে পারবেন বা বুঝতে পারবেন যে এবার উপনির্বাচনের ভোটের মুখেই ফের কিন্তু একটা যোগদানের কর্মসূচি আমরা দেখেছি বাংলা জুড়ে। এই বাংলার প্রবেশ মণ্ডল কিন্তু এই বাংলার প্রবেশকারী কিন্তু বাংলার মানুষজন, আপনারা জানেন যে এই উপনির্বাচনটাতে বিজেপি একটা ভালো মাপের ফ্যাক্টর হয়ে তারা শক্তি মজবুত করছে পশ্চিমবঙ্গের মাটিতে। কিন্তু হিন্দু ভোট একতা বা একজোট হয়ে ফের কিন্তু রাজ্যের শাসক দলকে নিশানাই বলা যেতে পারে দর্শক বন্ধুগণ, তাই না? এই বিষয়বস্তুটা ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন, তাহলে নিশ্চিন্তে শুনতে পারবেন বা বুঝতে পারবেন আমরা কোন বিষয়টা নিয়ে কথোপকথন বলছি এবং সেটাই নিয়ে বাস্তবে 2026-এর যে একটা ভোট এবং উপনির্বাচনটা নিয়ে সেটার উপরে একটা গতিবেগ বাড়তে পারে। কিন্তু 2026-এ যে বিধানসভা ভোটে সেখানে বিজেপি একটা ভালো ফলাফল করবে, এটাও একটা সহজ সরল নিয়ম। তবে এই কঠিন অবস্থায় বা কঠিন একটা জটিলতা তাপ, সেই তাপ প্রবাহের কারণে কিন্তু একটা গতিবেগ আসতে পারে, তাই না দর্শক বন্ধুগণ? তবে ভারতীয় জনতা পার্টি বিজেপি জয় হওয়ার একটা সময়ের সাথে বা সময়ের অপেক্ষায় তো স্পষ্ট হচ্ছে 2026-এ আগে যে বিধানসভা নির্বাচন আসছে, উপনির্বাচন কালীগঞ্জে, আর সে কালীগঞ্জে নতুন করে কি বিজেপি এবার পথ দেখাতে পারবে? এটাই শুধু সময়ের অপেক্ষা। কালীগঞ্জ, যে কালীগঞ্জের ভোটার তাদেরকে জিজ্ঞাসা করা হলো, তো এবার বহিরাগত যদি তাণ্ডব যদি না ঘটে তাহলে তৃণমূলের হার নিশ্চিন্তে হবে, তার তৃণমূল হেরে যেতে পারে, তৃণমূল পিছিয়ে থাকতে পারে স্বাভাবিকভাবে। তেমনি জনগণের রায় বা এই গর্জনগুলো তা স্পষ্ট হতে পারে এবং সেটাই নিয়ে রাজ্য রাজনীতিতে এক প্রকার হাওয়া নিশ্চিন্তে বলা যেতে পারে। এবং সেই সরজমিনে সেইগুলো মতাবেগ কতটা স্পষ্ট হবে এবং সেটাই নিয়ে রাজ্য রাজনীতিতে আমরা আপনাদের সঙ্গে লাইভে এসে কিছুটা কথোপকথন তুলে ধরার চেষ্টা করেছি। তবে এখন ঘড়িতে বাজলো প্রায় 12টা 54 মিনিট, তাই না? এই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গেই তো আমরা লাইভে এসে কিছুটা কথোপকথন প্রকাশ্যেই আরম্ভ করেছি। দর্শক বন্ধুগণ, বাংলার আপামর জনসাধারণ যারা খেটে খাওয়া মেহনতি ঘরের মানুষজন, তারাও কিন্তু একেবারে স্পষ্টভাবে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত, সেটাই নিয়ে জানতে পারছি আমরা দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, এই বিষয়বস্তুটা নিয়ে খুবই ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন যে উপনির্বাচন কালীগঞ্জে প্রচণ্ড রোদ গরমকে উপেক্ষা করে বিজেপির প্রার্থীর জয় এবং ভোটের ফলাফল দেখেও কিন্তু উপনির্বাচনে একটা মানুষজন চমকে যেতে পারে যে দেখা যাচ্ছে যে 3 লক্ষ ভোট আছে। আমি উদাহরণ দিয়ে সমগ্র বলছি, দেখা যাচ্ছে 5 লাখ ভোট আছে কিংবা 2 লক্ষ ভোট আছে, তাই তো, কিংবা 3 লাখ, সেখানে দেখা যাচ্ছে 3 লাখের বেশি ছাপ্পা ভোট পড়ে গেল। তাহলে কি করে হবে? এই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের সংবাদ মাধ্যমের কর্মীদের হেনস্থা করা হয় এই বাংলাতে, কিন্তু এবার সেটা আর ঘটবে না, একেবারে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তবে আপনারা যে যেখান থেকে আমাদের ফুটেজগুলো দেখছেন, যারা যেখান থেকে দর্শক রয়েছেন, এই সময়, এই কঠিন সময়ের পরিস্থিতিতে তাও আমরা একটা লাইভ করছি। এই লাইভের মাধ্যমে আপনাদের সঙ্গে মূল অংশ তথ্য বিশ্লেষণ করে একেবারে জানার একটা বিষয়, তাই না? এই বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনলে নিশ্চিন্তে শুনতে পারবেন বা বুঝতে পারবেন যে আমরা কেন এই কথোপকথনগুলো তুলে ধরছি পশ্চিমবঙ্গ মানুষের কাছে। কিন্তু হ্যাঁ, এই বিষয়টা নিয়ে এক প্রকার হাওয়া নিশ্চিন্তে বলাই যেতে পারে। তো 2026-এর যে ভোট, মেজরিটি এবার কিন্তু বিজেপির হাতেই। তো একেবারে স্পষ্টভাবে মেজরিটি যদি বিজেপি গন্ডি ছড়িয়ে পার করে দেয়, তাহলে কিন্তু চিন্তা ভাবনা একেবারে আরও একটা পরিস্থিতি দেখা যেতে পারে, তাই না দর্শক বন্ধুগণ? খুব ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। আমরা আপনাদের সঙ্গে যেহেতু লাইভে এসেছি, অনেক ধৈর্য সহকারে অনেকজন চান করছে, অনেকজন ঘুমিয়ে রয়েছেন, কিন্তু আজকে আমাদের লাইভটা কঠিন পরিস্থিতির সময় ধরেও আমরা লাইভে আরম্ভ করেছি। তো একেবারে স্পষ্টভাবে, এবং সেটাই নিয়ে রাজ্য রাজনীতিতেই এক প্রকার হাওয়া বলাই যাচ্ছে যে আপনারা যে একটা বিচার বিভাগীয় তদন্ত যে সমগ্র যে আলোচনা এবং সেটাই নিয়ে কালীগঞ্জের উপনির্বাচনটা নিয়ে একটা জটিলতা বাঁধছিল, বা এই জটিলতা থেকে বিজেপির একমাত্র হিন্দু প্রার্থী যদি কিছুটা টানতে পারে, কভার করতে পারে, তাহলে একটা জয় কিন্তু 100% একটা দেখার বিষয় ছিল। তবে আদতে এই মুসলিম ভোটার তারা কিন্তু তৃণমূলকে জিতাবে, কয়েকটি পয়সার লোভ আত্মসাৎ একেবারে বলাই যেতে পারে, কিন্তু মুসলিমদের লাভ কিছুটাই হচ্ছে না। শেষ পর্যন্ত হিন্দু ভোটেই কিন্তু এবার বিজেপি 26-এ একটা ফ্যাক্টর হওয়ার চান্স আমরা দেখতে পাবো। কিন্তু এই উপনির্বাচনে কালীগঞ্জটা নিয়ে একটা ব্যাপকভাবে রদবদল হতে পারে, কালীগঞ্জে একটা নতুন পথ দেখাতে পারে। সমগ্র যে একটা রাজনৈতিক যে সমগ্র বা রাজ্য রাজনীতির যে বিষয়, সেই বিষয়টা নিয়েও কিন্তু আলোচনা এবং সেই বিষয়টা নিয়েও রাজ্য রাজনীতিতেই এক প্রকার হাওয়া হাওয়া কিন্তু কিছুটা এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত নিয়ে যাওয়ার একটা চান্স রয়েছে দর্শক বন্ধুগণ। তবে এই মুহূর্তে সেটা একটা বড় খবরের আপডেট আপনাদের সঙ্গে তুলে ধরছি। দেখুন, যতটাই দূরত্ব থাকুক না কেন কালীগঞ্জে মানুষ কিন্তু ভোট দিতেই পারবে পারবে বলে এমনটাই আশ্বাস কিন্তু রাজনৈতিক দলের মুখ থেকে আমরা শুনতে পেয়েছিলাম। তবে বিগত রাজনৈতিক দলের যে একটা প্রশংসীয় যে একটা তথ্য বিশ্লেষণ এবং সেটাই নিয়ে বাস্তবে আমরা একটা দিক নির্ণয়ের কথা উল্লেখ করলেও সেই চিত্রগুলো সামাজিক মাধ্যমে প্রচার তুঙ্গে নিয়ে আপনাদের দরবারেই আমরা উপস্থিত হয়েছি। রাজ্য রাজনীতির যে একটা অংশপাত, সেই কালীগঞ্জেই বলুন বা অন্য কোনো জেলার কথাই বলুন, কিন্তু নদিয়াতে প্রায় সংখ্যাটা দাঁড়ায়, তাহলে কিন্তু এই উপনির্বাচন বা ইলেকশন সেটা কিন্তু শাসকের হাতেই কি যাবে, না শেষ পর্যন্ত যে এক্সিট পোলের একটা ওপিনিয়ন পোল বের হবে 26-এ বিজেপি যাবে, কিন্তু বিজেপির ক্ষমতায় দখল নেবে, এটাও কিন্তু একেবারে স্পষ্ট। আর ঘড়ির কাঁটা যখন ছুঁই ছুঁই করে পার হচ্ছে, গন্ডি ছড়াচ্ছে, তখন এই রাজনৈতিক সমগ্র দলগুলো কিন্তু তারা একবারও কোনো কথা বলে না যে কালীগঞ্জে ভোট হলে মানুষ কি ভোট দিতে পারবে। একবারও আইন পাশ হচ্ছে না যে যারা ভোটার, যারা ছাপ্পা ভোট মারছে তাদেরকে কঠোর ব্যবস্থা নিয়ে 5 লক্ষ টাকা জরিমানা করা হবে। এই আইনটা কি কেন্দ্রীয় বা রাজ্য কি পাশ করবে? আসলে কিন্তু তা নয়। এদের ছাপ্পা ভোটে শাসকের জিতা নিয়ে গরজ, তাই ভোটে জিতে 1 লক্ষ রাপে বেতন পাবে, এমএলএ মন্ত্রী হবে, এটা একটা রাজনৈতিক তোড়জোড়। কিন্তু কালীগঞ্জে এবার কিন্তু বিজেপির সমর্থকদের যে ভোট প্রচার রীতিমতো তারাও কিন্তু পাশাপাশি যেহেতু যে প্রচার করছেন সেই প্রচারেও কিন্তু একটা ব্যাপকভাবে সাড়া শব্দ পাচ্ছেন দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, আমাদের TV Sokal ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং ভিডিওটি বন্ধু বান্ধবদের সঙ্গে পাশাপাশি একটা রদবদল করে আমাদের ফুটেজটা একটু দেখার চেষ্টা করবেন। কালীগঞ্জে বিধানসভার উপনির্বাচন 19 তারিখ, কিন্তু আজকে 15 তারিখের কাছাকাছি হয়ে গেল। তবে দর্শক বন্ধুগণ, সরি 16 তারিখ, আজকে 16 তারিখ, 16, 17, 18, 19, মাত্র 3 দিন সময়, প্রচার আর একদিন বাকি রয়ে গেল। তো দুদিন আগে যেহেতু প্রচার পর্ব শেষ হবে, তবে এই কালীগঞ্জে বিধানসভার যে নির্বাচনী যে কর্মসূচি সেইগুলো নিয়ে রাজ্য রাজনীতির যে অংশপাত সেইগুলো আমরা দেখার একটা বিষয় রয়েছে। তবে দর্শক বন্ধুগণ, সেই ব্যাপারটা নিয়ে কিন্তু রাজনৈতিক যে সমীকরণ বা আচরণ সেটাই নিয়ে একটা দেখার একটা বিষয়, সমগ্র অঞ্চল বা সমগ্র বিস্তারিতভাবে সেই প্রতিবেদন বা সেইগুলো নিয়ে রাজনৈতিক দক্ষতা হিসেবে আমরা এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত দিতে পারছি। কালীগঞ্জটা নিয়ে একেবারে জটিলতা ছিল। সেই কালীগঞ্জ বা 26-এর উত্তরবঙ্গে শাসক ছেড়ে কিন্তু বিজেপিতে শয়ে শয়ে ভোটার যোগদান করছেন, এটা একটা বড় একটা সাফল্য বলা যেতে পারে দর্শক বন্ধুগণ, তাই না? এই বিষয়বস্তুগুলো আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, আমরা কোন বিষয়ে কথা বলছি, আমরা কোন বিষয়টা নিয়ে কথোপকথন বলছি। এটা একটা বাস্তবে 2026 যে মসনদ বাংলার গদি কিন্তু কাদের হাতে যেতে পারে? রাজ্যে যেহেতু শাসকের অনেকটাই দুর্নীতির কারণে কিন্তু বিজেপি অনেকটা লাভ হতে পারে 26-এর ভোটে, এটাও একটা ভাগ্য নির্ধারণ পরীক্ষাতে দেখা যাচ্ছে, তাই না? এই বিষয়বস্তুগুলো আগামী দিন বাংলার মানুষ সেটাই নিয়ে রাজনৈতিক যে চিত্রগুলো সেই সমগ্র বা অঞ্চলে বিভিন্ন দিক নির্ণয়ের কথা উল্লেখ করলেও সেটাই এক প্রকার হাওয়া নিশ্চিন্তে বলা যেতে পারে এবং সেটাই নিয়ে গতিবেগ এবং সেটাই নিয়ে একেবারে পারফেক্ট হওয়ার চান্স আমরা দেখতে পাচ্ছি। দর্শক বন্ধুগণ, যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিও ফুটেজটি প্রথম থেকে শেষ পর্ব দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। কেননা রাজ্য রাজনীতিতে আমরা TV Sokal ইউটিউব চ্যানেলটি আপনাদের সঙ্গে যখন প্রতিবেদনটি তুলে ধরছি, সেই প্রতিবেদনটি নিয়ে রাজনৈতিক যে সমীকরণ সেটা নিয়ে একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত, সেটাই নিয়ে রাজ্য রাজনীতির যে অংশপাত সেটাই নিয়ে আমরা জানতে পারবো। কিন্তু আজকে যেহেতু 16 তারিখ আর হাতে 3টা দিনও বাকি রয়েছে, এটাই বলা যায় 16, 17, 18, 19, 4 দিন, মানে 3 দিন টাইম রয়েছে। তো এবার প্রচারে 1 থেকে 2 দিন বাকি। তো এই প্রচার তুঙ্গে রীতিমতো কিন্তু বহিরাগত তাণ্ডব যাতে না ঘটে দর্শক বন্ধুগণ কালীগঞ্জে, এটাও একটা আপনারা খুব ভালো করে সতর্ক বার্তা দিচ্ছি আপনাদেরকে, এইগুলো দেখবেন যাতে মানুষ যাকে খুশি তাকে ভোট দেখছে, তৃণমূলকে দেখ, বিজেপিকে দেখছে, কংগ্রেসকে দেখ, সেটা বড় কথা নয়। মানুষ তাদের গণতন্ত্র অধিকার প্রয়োগ করতে পারছে কি পারছে না সেটাই বড় কথা। এই গণতন্ত্রের যেহেতু গণতন্ত্রের মানুষ যখন বৃদ্ধ থেকে বৃদ্ধা প্রশংসায়, কিন্তু তারা ভোট দিতে পারবে কি পারবে না এটাও নিয়ে কিন্তু একটা রাজনৈতিক সচেতনমূলকভাবে আমরা আপনাদের দরবারেও কিন্তু এক প্রকার হাওয়া নিশ্চিন্তে বলতেই পারি। এই বিষয়বস্তুগুলো খুবই সরজমিনে থাকার একটা বার্তা বা বড় ইঙ্গিত, এইগুলো নিয়ে রাজ্য রাজনীতিতে একটা অংশপাত এবং সেটাই নিয়ে কিন্তু খুবই দ্রুত গতিবেগে দেখার একটা বিষয় রয়েছে দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, এই বিষয়টা নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানাবেন। 2026-এ যে বাংলার মসনদ, তার আগে উপনির্বাচন, তার আগেই শাসকের দ্বন্দ্ব মিটতেই ঝামেলা তুঙ্গে। কিন্তু রাজ্য রাজনীতিতেই বলাই যেতে পারে এবার কিন্তু ভোটে বিজেপি একটা ভালো ফ্যাক্টর হতে পারে। সেই ফ্যাক্টর রাজনৈতিক সমগ্র বা রাজ্য রাজনীতিতেই একটা বড় চমক দেখা যেতে পারে। কিন্তু এবার সেই রাজনৈতিক সচেতনমূলকগুলো একের পর এক শাসক বনাম বিরোধী, তাদের হাতেই ক্ষমতা, তাদের হাতেই দক্ষতা কি, এটাই কি বলছে রাজনৈতিক বিশেষজ্ঞ থেকে রাজনৈতিক মতামত, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন দর্শক বন্ধুগণ। আজকে আমরা এখানেই আমাদের প্রতিবেদনটি সমাপ্ত বা শেষ করতে পারি। তবে আপনারা যে যেখানেই দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে শেয়ার করে পাশে থাকবেন। রাজনৈতিক সমগ্র বা রাজ্য রাজনীতির যে অংশপাত সেটাই নিয়ে একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার একটা বার্তা বা ইঙ্গিত, সেটা সম্পূর্ণভাবে দেখার একটা বিষয় রয়েছে, তাই না দর্শক বন্ধুগণ?
তো কালীগঞ্জ সংখ্যালঘু মুসলিম ভোটাররা কিন্তু তৃণমূলকে ভোট দেবে কি দেবে না সেটা তাদের উপর নির্ভরশীল। তো চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা সেই প্রভাবটা কি পড়বে না অভয়াকাণ্ডের সেই প্রভাবটা পড়বে, দেখার একটা বিষয়। দেখা যাক কি হয় কি না। শেষ পর্যন্ত 19 তারিখে ভোট রয়েছে, 23 তারিখে ভোট গণনা রয়েছে, শেষ পর্ব বা শেষ পর্যন্ত সেটাও একটা জানা অজানা তথ্য বিস্তারিতভাবে দেখার একটা বিষয় রয়েছে। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।